বাংলাদেশে প্রথমবারের মতো চালু হলো সর্বজনীন পেনশন স্কিম। সেই স্কিমের আওতায় দেশের সরকারি চাকরিজীবী ব্যতীত দেশের সকল নাগরিক পেনশন সুবিধার অন্তর্ভুক্ত হলো। রাষ্ট্রীয়ভাবে উদ্ভাবনের পর কারো বয়স আঠারো বছর হলে এতেই রেজিস্ট্রেশন করতে পারবেন। তবে সরকারের নতুন চালুকৃত স্কিম নিয়ে আছে নানান প্রশ্ন ও আলোচনা। কারা কিভাবে এতে যুক্ত হতে পারবেন, সুবিধা কি, কিভাবে কোথায় দিতে হবে, এইসব নিয়ে। জাতীয় পেনশন কর্তৃপক্ষ বলছে, দেশের সর্বস্তরের জনগণ, বিশেষ করে গড় আয়ু বৃদ্ধির কারণে ক্রমবর্ধমান বয়স্ক জনগোষ্ঠীকে টেকসই ও সুসংগঠিত সামাজিক নিরাপত্তা দিতে সর্বজনীন পেনশন স্কিম। জাতীয় পরিচয়পত্র অনুযায়ী আঠারো থেকে পঞ্চাশ বয়সী সকল শ্রেণী পেশার বাংলাদেশি নাগরিক এই স্কিমে অংশ নিতে পারবে। অর্থাৎ সার্বজনীন পেনশনের অংশ হতে হলে জাতীয় পরিচয়পত্র আবশ্যক। তবে ব্যতিক্রম আছে প্রবাসী বাংলাদেশিদের জন্য। যাদের জাতীয় পরিচয়পত্র নেই তারা চাইলে পাসপোর্ট দিয়েও নিবন্ধন করতে পারবেন। তবে সেক্ষেত্রে দ্রুততম সময়ের মধ্যে জাতীয় পরিচয়পত্র সংগ্রহ করে তার কপি জমা দিতে হবে। আবার বয়সের ক্ষেত্রেও বিশেষ বিবেচনায় রাখা হয়েছে। যাদের বয়স পঞ্চাশ পেরিয়ে গেছে তারাও সার্বজনীন পেনশন স্কিমে অংশ নিতে পারবেন, কিন্তু সেক্ষেত্রে তিনি পেনশন পাবেন টানা দশ বছর চাঁদা দিয়ে যাবার পর। অর্থাৎ ব্যক্তির বয়স ষাট বছর হলেই সরকার থেকে পেনশন পেতে শুরু করবেন, তাকে আর চাঁদা দিতে হবে না। আবার কেউ যদি পঞ্চান্ন বছর বয়সে অংশ নেন তবে পঁয়ষট্টি বছর থেকে তিনি পেনশন পেতে শুরু করবেন। সরকার মোট ছয়টি স্কিমের কথা ঘোষণা করেছে, তবে আপাতত চালু হয়েছে চারটি স্কিম। এগুলোর নাম দেওয়া হয়েছে প্রবাস, প্রগতি, সুরক্ষা আর সমতা। প্রবাস স্কিমটি শুধুমাত্র বিদেশে কর্মরত অবস্থানকারী বাংলাদেশি নাগরিকদের জন্য। এর মাসিক চাঁদার হার ধরা হয়েছে পাঁচ হাজার, সাড়ে সাত হাজার ও দশ হাজার করে। ব্যক্তি চাইলে এই চাঁদার সমপরিমাণ অর্থ তিনি যে দেশে আছেন সে দেশে মুদ্রায় দিতে পারবেন। আবার দেশে এসে দেশীয় মুদ্রাতেও দেওয়ার সুযোগ আছে। এছাড়া প্রয়োজনে প্রবাসী স্কিম পরিবর্তনেরও সুযোগ থাকছে। এই স্কিমটা বেসরকারি প্রতিষ্ঠানের কর্মচারীদের জন্য। এক্ষেত্রেও তিন ভাগে চাঁদার হার ভাগ করা হয়েছে। কেউ চাইলে মাসে দুই হাজার, তিন হাজার বা পাঁচ হাজার করে দিয়ে এই স্কিমে অংশ নিতে পারবে। আবার প্রতিষ্ঠান বা প্রতিষ্ঠানের মালিকও প্রগতি স্কিমে অংশগ্রহণ করতে পারবে। সেক্ষেত্রে মোট চাঁদার অর্ধেক কর্মচারী এবং বাকি অর্ধেক প্রতিষ্ঠান বহন করবে। সুরক্ষা স্কিমটা স্বনির্ভর ব্যক্তিদের জন্য, অর্থাৎ কেউ কোথাও চাকরি করছেন না কিন্তু নিজে উপার্জন করতে পারেন, তারা এই স্কিমে অংশ নিতে পারবেন। এ লাইনে পড়ে ফ্রিল্যান্সার, গৃহিণী, কৃষক, শ্রমিক ইত্যাদি পেশার লোকজন। এই স্কিমে চাঁদার হার চার রকম, মাসিক এক হাজার, দুই হাজার, তিন হাজার ও পাঁচ হাজার করে।
সমতা স্কিমে চাঁদার হার একটি এক হাজার টাকা, তবে সেক্ষেত্রে প্রতি মাসে ব্যক্তিদের পাঁচশো টাকা আর বাকি পাঁচশো টাকা দেবে সরকার। মূলত দারিদ্র্য সীমার নিচে বসবাসরত স্বল্প আয়ের মানুষের জন্যই এই স্কিম। এক্ষেত্রে দারিদ্র্য সীমা নির্ধারণ করবে বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো। যেমন বর্তমানে বছরে আয় ষাট হাজারের মধ্যে, তারা কেবল এই স্কিমের অন্তর্ভুক্ত হবেন। জাতীয় পেনশন কর্তৃপক্ষ পেনশনারদের জন্য একটি ওয়েবসাইট চালু করেছে। সার্বজনীন স্কিম নিবন্ধনের জন্য এই ওয়েবসাইটে যেতে হবে। সেখানে গিয়ে ব্যক্তি তার পরিচয়পত্র, মোবাইল নাম্বার ও ইমেল দিয়ে কয়েকটি ধাপে এতে নিবন্ধন করবেন। এই সময় ব্যাংক অ্যাকাউন্টের তথ্য দরকার হবে। কেউ চাইলে এক বা একাধিক ব্যক্তিকে নমিনি করতে পারবে। মাসিক চাঁদা ছাড়াও কেউ চাইলে তিন মাস পর পর বা বছরে একবার পুরো চাঁদা দিয়ে দিতে পারবে। নির্ধারিত তারিখের মধ্যে চাঁদা দিতে ব্যর্থ হলে তার পরের এক মাস পর্যন্ত জরিমানা ছাড়া চাঁদা পরিশোধ করা যাবে। এরপর থেকে প্রতিদিনের জন্য এক পার্সেন্ট বিলম্বে ফি যুক্ত হবে। কেউ টানা তিন কিস্তি পরিশোধ না করলে অ্যাকাউন্টটি স্থগিত হয়ে যাবে। তবে কেউ যদি নিজেকে অসচ্ছল ঘোষণা করে তবে বারো মাস পর্যন্ত চাঁদা না দিলেও অ্যাকাউন্টটি স্থগিত হবে না। অনলাইন ও যে কোনো মোবাইল সেবার মাধ্যমে চাঁদা পরিশোধ করা যাবে। আপাতত শুধুমাত্র সোনালী ব্যাংকে পেনশন স্কিমের হিসেব খোলা হচ্ছে। কেউ চাইলে সরাসরি সোনালী ব্যাংকে গিয়েও নিবন্ধন করতে পারবেন ও চাঁদা দিতে পারবেন। পেনশনারগণ আজীবন অর্থাৎ মৃত্যুর আগ পর্যন্ত pension সুবিধা ভোগ করতে পারবেন। তবে কেউ যদি পঁচাত্তর বছর বয়স পূরণ হওয়ার আগেই মারা যান, তাহলে তার নমিনি পেনশনের বয়স পঁচাত্তর বছর হওয়া পর্যন্ত pension সুবিধা পাবেন। আর যদি পেনশনার দশ বছর চাঁদা দেওয়ার আগেই মারা যান, তাহলে তার জমাকৃত অর্থ মুনাফাসহ তার নমিনিকে ফেরত দেওয়া হবে। কারো যদি পেনশনে জমাকৃত অর্থ কোনো এক পর্যায়ে উত্তোলনের দরকার হয়, তাহলে সে সুযোগও থাকছে। তার মোট জমার সর্বোচ্চ পঞ্চাশ শতাংশ তিনি আবেদনের প্রেক্ষিতে ঋণ হিসেবে নিতে পারবেন। পেনশনের জন্য প্রতি মাসে জমা দেওয়ার চাঁদা বিনিয়োগ হিসেবে দেখা হবে এবং সেই অর্থ কর রেয়াতের জন্য বিবেচিত হবে। সাথে মাসিক পেনশন বাবদ প্রাপ্ত অর্থ হবে আয়কর মুক্ত। তারপরেও অনেকের মনে নানান শঙ্কা থেকে যায়। জাতীয় পেনশন কর্তৃপক্ষ বলছে, যেহেতু সরকার নিজেই এটার গ্যারেন্টার, তাই এ নিয়ে শঙ্কার কোনো কারণ নেই। আর এরই মধ্যে অনেক মানুষ নিবন্ধন শুরু করেছে। আর প্রত্যেক নিবন্ধনের বিপরীতে যে ইউনিক নাম্বার দেওয়া হচ্ছে, সেই নাম্বার দিয়ে প্রতি মুহূর্তেই চেক করতে পারবেন বলে জানান জাতীয় পেনশন কর্তৃপক্ষের এই কর্মকর্তা।